নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন এক কাপ মটরশুঁটি রয়েছে। আজকে পুর ভরা ছাড়া চালের গুঁড়ি দিয়ে, হাফ কাপ চালের গুঁড়ি দিয়ে তৈরি করব মটরশুঁটির কচুরি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। মটরশুঁটিটাকে ভালো করে বেছে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। মটরশুঁটিটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ছোটো ছোটো দুটো আদা কুচি আর হাফ টি স্পুন গোটা জিরে। গোটা জিরে দিলে একসঙ্গে পেস্ট হয়ে যাবে আর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দেব কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিলাম। আর দিলাম অনেকখানি ডাঁটি সমেত ধনে পাতা। একসঙ্গে সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। মটরশুঁটির পেস্টটা একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো হাফ টি স্পুন কালো জিরে, আমি এখানে রিফাইন অয়েল দিয়েছি। দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর সাদা তিল ওয়ান স্পুন। ভালো করে নেড়ে নেব। এবারে যে মটরশুঁটির পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব, যাতে করে মটরশুঁটির যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যাতে চলে যায়। আর দিয়ে দেবো সামান্য চাট মশলা, একটু চটপটা খাওয়ার জন্য। সমস্ত কুচি ভালো করে কষিয়ে নেব।
মটরশুঁটির পেস্টটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। এটা মিক্সির জার ধুয়ে জলটা দিলাম, আর একটু জল লাগবে। এবার এটাকে ফুটতে দেব। এটা ফুটে উঠেছে। এখানে চালের গুঁড়ি নিয়েছি, বাজারে কেনা শুকনো চালের গুঁড়ি। এবার অল্প অল্প করে এটাকে দিয়ে একটা ডোতে পরিণত করে নেব। একসঙ্গে বেশি দেওয়া যাবে না, তাহলে এটা দলা পাকিয়ে যেতে পারে। একদম শুকনো করে নেব। যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ নেড়ে যেতে হবে। ডোটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কড়া থেকে ছেড়ে আসছে। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। ডোটাকে একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এখানে আমি সামান্য আটা নিয়েছি, আটা দিয়ে মেখে নেব। শুধু চালের গুঁড়ি দিয়ে করলে এটা ফেটে যাবে। ভালো করে আটা দিয়ে মেখে নেব। উষ্ণ গরম অবস্থায় এটাকে মেখে নিতে হবে। ডোটাকে সুন্দরভাবে মসৃণভাবে মেখে নেওয়া হয়ে গেছে আটা দিয়ে। এবারে উপর থেকে সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো, যাতে এটা শুকিয়ে না যায়, সফট থাকে। এবার এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। ফেরত আসছি দশ মিনিট পর। দশ মিনিট হয়েছে, রেস্টে রেখে দিয়েছি। এবার এটাকে ঢাকনাটাকে সরিয়ে নেব। আবার একটু ভালো করে মেখে নেব, দিয়ে লেচি কেটে নেব। ছোট ছোট লেচি কেটে নেব, ঠিক এইভাবে লেচি কেটে নেব।
এইভাবে সমস্ত লেচি কেটে নেব। সমস্ত লেচি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে বেলে নেব, এক একটা করে বেলে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি আর সামান্য রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার এটাকে বেলে নেব। এটাকে বেলে নিয়েছি। এবারে একটা বাটির সাহায্যে এটাকে গোল করে কেটে নেব, তাহলে শেপটা খুব সুন্দর হবে। আপনারা চাইলে গ্লাসের সাহায্যেও করতে পারেন। চার পাঁচটা বাদ দিয়ে দেবো। এইভাবে আমি রেডি করে নেব প্রত্যেকটা কচুরিকে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার কচুরিগুলোকে কচুরিগুলোকে ছেড়ে দেবো একটা একটা করে। এবারে উল্টে দিলাম। দেখতেই পাচ্ছেন কচুরিগুলো কেমন ফুলে উঠেছে। প্রত্যেকটা কচুরি এইভাবে ফুলে উঠবে। এবার এটাকে তেল থেকে ছেঁকে নেব। দুটো কচুরি ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কেমন ফুলে উঠেছে। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন কচুরিগুলো কেমন সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা কচুরি এরকম ফুলে উঠবে। এবার এগুলোকে তুলে নেব, বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। হাফ কাপ চালের গুঁড়ি দিয়ে পুর না ভরে মটরশুঁটির কচুরি দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।